অবশেষে গোল্ডেন ডাক লিটন দাসের অধীনে ম্যাচ জিতল টিম টাইগার। এমন এক দলের সাথে টি-20 ম্যাচ জিতলেন যে দলে কিনা বিশ্ববিখ্যাত আইপিএল কাঁপানো মারকুটে ব্যাটসম্যান রয়েছে। টি-20 ফরম্যাটে যায় যায় অবস্থা, আর সেই টি-20তে কিনা ওয়েস্ট ইন্ডিজকে হারালো বাংলাদেশ। বিশেষ করে তিন ক্রিকেটারের জন্য প্রথম টি-20 ম্যাচটি জয় পেল বাংলাদেশ। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত রয়েছে ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। অবশেষে হারের বৃত্ত থেকে বের হলো নতুন অধিনায়ক গোল্ডেন ডাক লিটন দাসের হাত ধরে। টানা 4 ম্যাচ গোল্ডেন ডাক মারার পরেও আজও 0 রানে আউট হয়েছেন Liton Das. তবে দিন শেষে হাসির মুখ দেখেছে বাংলাদেশ। মহান বিজয় দিবস উপলক্ষে আরো একটি জয় উপহার দিল টিম টাইগাররা। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচে জয়ের নায়ক তিন ক্রিকেটার, তারা হলেন শামীম হোসেন পাটোয়ারি, শেখ মাহাদি হাসান এবং হাসান মাহমুদ। প্রথম টি-20তে আজ মাঠে নামে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। প্রথমে ব্যাট করতে নেমে শুরুতেই বিপদে পড়ে যায় বাংলাদেশ। পরপর দুই বলে তানজিদ হাসান তামিম এবং গোল্ডেন ডাক লিটন দাস আউট হলে বিপদে পড়ে যায় বাংলাদেশ। কিন্তু সৌম্য সরকার এবং জাকির আলী অনিকের ভালো পার্টনারশিপে মোটামুটি এগোতে থাকে বাংলাদেশ। সৌম্য সরকার 43 এবং জাকির আলী 27 রান করে আউট হলে আবারও বিপদে পড়ে যায়। কিন্তু শেখ মেহেদী হাসান এবং শামীম হোসেন পাটোয়ারি আর কোনো বিপদ পড়তে দেননি। শেষ 5 ওভারে 51 রান নিয়ে ভালো একটা টোটাল দাঁড় করায় বাংলাদেশ। নির্ধারিত 20 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 147। শেখ মাহাদি হাসান করেন 26 রান এবং শামীম হোসেন পাটোয়ারি করেন 13 বলে 27 রান। 148 রানের জবাবে ব্যাট করতে নামে শুরুতে চাপে পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। প্রথমে ওয়েস্ট ইন্ডিজের প্রথম উইকেটটি তুলে নেন তাসকিন আহমেদ। এরপরেই শুরু হয় শেখ মাহাদির ঘূর্ণি বোলিং। শেখ মাহাদি দুর্দান্ত বল করে 4 ওভারে 13 রান দিয়ে নেন 4টি উইকেট। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা সহজে ছেড়ে দেবার পাত্র নয়। ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক রোভম্যান পাওয়াল দেখান ঝলক, তার দুর্দান্ত 4-6-এর মারে ওয়েস্ট ইন্ডিজকে জয়ের পথে নিয়ে যান। কিন্তু শেষ ওভারে বাধা হয়ে দাঁড়ান হাসান মাহমুদ। শেষ ওভারে ওয়েস্ট ইন্ডিজের প্রয়োজন 10 রান, হাতে আছে 2 উইকেট। তখন 60 রান নিয়ে ক্রিজে ছিলেন রোভম্যান পাওয়েল। হাসান মাহমুদের দুর্দান্ত হোয়াইট ইয়র্কার বলে লিটন দাসের হাতে ক্যাচ দেন রোভম্যান পাওয়েল। তারপরের বলে আবারও বোল্ড আউট করে অবশেষে জয়ের দেখা পেল বাংলাদেশ। বিজয়ের মাসের দিনে যেন আরো একটি জয়ের দেখা পেল বাংলাদেশ। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।